আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখেন আমি সেহরির জন্য কি রান্না করি। প্রথমে আমি ডালের মধ্যে রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, কারণ আজকে ডাল সাজনা দিয়ে রান্না করা হবে। তো সাথে টমেটো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন আমি কীভাবে রান্না করি। প্রথমে আমি যখন ডালটা এখান থেকে বসায় নিলাম, আমার একটা কাজ সমাধান হয়ে গেল। এখন দেখেন আমি এগুলো কাইটা কুইটা পরিষ্কার কইরা রেখে দিয়েছি। তো এখানে পাতিলে দুধ আছে দই বসানোর জন্য, ভোর রাত্রি খাওয়ার জন্য। এখানে মাছের মাথা আছে, এগুলো দিয়া ভেন্ডি রান্না করার জন্য, মাছ ভাজি করার জন্য। তো প্রথমে বন্ধুরা আমি চলে আসলাম চুলার পাড়ে। তো চুলার পাড়ে এসে লবণ হলুদ মাছ আমি দিয়ে দেবো। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে আমি জেখে নেব, জেখে নেওয়ার পরে তারপর কড়াইতে ছেড়ে দেবো। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবা প্লিজ দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করবা। তো দেখো আমি হলুদটা মাখানো হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি রান্না করার জন্য পাকঘরে গেলে হাতে এখানে ওইখানে খালি লেগে যায়, তো আপনারা কিছু মনে করবেন না। তো দেখেন আমি কড়াইতে কিন্তু মাছ দিয়ে দিলাম, শুরু করে দিলাম রান্না। তো চাইলে আপনারা এভাবে রান্না করতে পারেন শু করে। তো আমি আসলে যখন কড়াইতে মাছ দিই ছাপ করে ওঠে, তেল আমার হাতে পড়ে যায়, রসা মনে করে ফুসকে যায়। তো আমি এভাবে দেখেন মাছগুলো দিয়ে দিলাম, উল্টায় পাল্টায় দিতেছি, যেহেতু হয়ে গেছে মাছগুলো উলায় তারপর আবার ভেন্ডি ভাজতে হবে। তো চিহুরির সময় এগুলো খাওয়ার জন্য রান্না করে নিচ্ছি। প্রথমে আজকে আমি ইফতারি বানাই নাই, তো আমরা একসাথেই ভাত খেয়ে নেব, তারপর অন্য অন্য জিনিস আছে এগুলো দিয়ে আজকে ইফতারি করে নেব। তো আমি মাছগুলো উঠিয়ে দিচ্ছি। দয়া করে বলি যে ভিডিওটা দেখবেন ফুল ভিডিওটা দেখবেন, হাফ ভিডিও দেখবেন, কারণ ফুল ভিডিওটা দেখলে যদি কোনো ভুল হয় তা আপনারা আবার কমেন্ট করে জানাইতে পারেন, আর ভালো হলেও জানাইতে পারেন। আসলেই আমি মাছগুলো এখন আমি উঠাই দিলাম, ডাল বলক এসে গেল, তো ডাল আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিব। তারপর ডালটা যখন ছিটাইব তখন আমি এই গুঁড়া দিয়া তারপরে সাজনাগুলো দিয়ে দিব। তো মূলত হলো আমি ওইদিকে পিছনে দেখছি সস, যে টমেটো সস বানানোর জন্য টমেটো সিদ্ধ করে গুলায়া এখন আমি ভালো করে পানিটা শুকাইতেছি, তারপরে কড়াইতে দিয়ে আমি সসটা বানিয়ে নেব। তো দেখেন মূলত আমার রান্না, আমি মাছগুলো উঠে নিতেছি, কারণ এখন ভেন্ডি ভাজার সময়, মাছগুলো ভাজা ভেন্ডি ভাজা রান্না করতে হইব।
আসলে মাছগুলো মূলত হইলো আপনার ওই যে গুচি মাছ, বাংলায় যা বলে। তারপর আর একটা নাম আছে হাড় মাছ। তো আমি এখন ভেন্ডি টানাই নিতেছি। ভেন্ডিটা যখন টানানো হবো তারপর আমি মাছের মাথাগুলো দিয়ে
ভেন্ডিগুলো রান্না করে ফেলাইমু। তো প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম ভেন্ডির মধ্যে, তারপর একটু হলুদ দিয়ে দিলাম। এখন লাড়া ছেড়ে নিমু। লাড়া ছাড়ার পরে আমি ভালো করে বাইজা তারপরে তরকারিটা রান্না করবো। তো আসলে চাইলে আপনারা এভাবে ভেন্ডি বাইজা রান্না করতে পারেন, খাইতে পারেন, ভালো লাগবে। বা এমনিও রান্না করতে পারেন, বা ভেন্ডি ভাজিও করতে পারেন, যেমনি রান্না করেন খাইতে পারবেন। তো আমি এখানে ভেন্ডিগুলো বারবার নাড়া দিয়ে ভাজা দিতেছি। আর একটা ডাল দিয়া আমি গোটা লইছি। এখন আমি সাজনাগুলো ডাইলা দিব। তো মূলত সাজনাগুলো যখন ডাইলা দিব, সাজনাগুলো হইতে হইতে আমার ডালটা আর হইব, তখন ডালটা খাইতে ভালো লাগবো। ডালের মধ্যে জাল যত দিবেন ততই ভালো লাগবে, যত দিবেন ততই ভালো লাগবো। কারণ ডালের মধ্যে জাল না পড়লে ডাল কিন্তু মজা লাগবো না। তো আমি সাজনা দিয়ে ডাল রেখে দিলাম। ওইদিকে আমার ভেন্ডি ভাজা প্রায় কাঁচাই আইতাছে। তো এখন আমি এক কাজ করবো, আলাদা ডেক্সির মধ্যে আবার গিয়ে বাগার দিমু, তা হইব না। এখন আমি পেঁয়াজগুলো এটার মধ্যে দিয়া ভালো করে ভেন্ডি পেঁয়াজ একসাথে ভেজা লমু, সাথে টমেটো কাঁচামরিচগুলো দিয়ে দিমু। কারণ আজকে বাংলা মারি মারি দিতেছি। এতগুলা মনে করেন যে যত্মত করতে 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 আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। আসলে স্বামীর মন রক্ষা করতে করতে নিজে যে ভুলে গেছি, আজ যে কখন খাইতে হইব, কখন গোসল দিতে হইব, কখন করতে দিব, এগুলো আমি নিজেই ভুলে গেছি। তো আজকে বাংলা মারি দিমু, কারণ শর্টকাট রান্না করতেছি। তো টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে সে পেঁয়াজ একলগে দিয়া ভালো করে ভাইজা তারপরে মশলাগুলো দিয়ে দিব। তো এমনিও রান্না করা যায় বা ওইভাবে রান্না করা যায়। আসলে আমার সময় একটু শর্ট, এখানে করার মধ্যে আজকে রান্না করে নিতেছি। আপনারা আবার কিছু মনে করবেন না, কিন্তু তরকারি মনে করেন যে মজা হয়েছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মজা হয় না। তখন আমি মনে করেন যে আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, তারপর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপরে লবণ দিয়ে লমু, দিয়া তারপরে আমি উল্টায় পাল্টায় লাড়া দিয়া লাড়া দিয়া তারপরে আমি এখন মাছগুলো দিয়ে তারপর জল দিয়ে নিব। লাড়া দিয়ে একটু রাখবো, রাখা তারপরে জল দিয়ে নিব। অনেক একটু রাখছি, রেখে আবার লাড়া দিয়ে তারপর মাছগুলা দিছি, দিয়ে এখন আমি জলগুলা দিয়ে দিব।
তো এখন আমি মাছগুলো দিয়ে জল দিয়ে নিতেছি। যখন হয়ে আইব তখন আমি ধনিয়া পাতা দিয়ে লামাই লমু। তো জলটা বেশি দিব না, যাতে ফুইটা একদম সমান সমান হয়ে যায়, কারণ ভেন্ডির মধ্যে অতিরিক্ত জল মজা লাগে না। তো আমি রেখে দিলাম। তো এদিক দিয়ে ডাইলও প্রায় হয়ে গেছে, সাজনাও সিদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু জাল করলে ভালো লাগবে। তো এখন আমি ডালটা লামায় তারপরে ধনিয়া পাতা দিয়ে লইছি, তারপরে রসুন দিয়ে বাগার দিব। তো আমি এটা নাড়া দিয়ে রসুনটা বাইজা লমু। দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো লামাই নেবো ধনিয়া পাতা দিয়ে। তো ধনিয়া পাতা উপর দিয়ে ছিটাই দিতেছি। তো আমি কড়াইয়ের দিকে ডেক্সিতে হাসাই নিব। দেখেন তরকারিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার রান্নাগুলো, তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। যদি খারাপ হয় তাহলে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি মাছ ভাজিটা করার জন্য পেঁয়াজ লাল করে টমেটো কাঁচামরিচ দিয়ে দিব। তো দেখুন ভাজা হইলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে নিছি। এখন মশলাগুলো শুকনো মশলাগুলো দিয়ে দিব। শুকনো মশলাগুলো দিয়ে বলক আসলে তারপর মাছগুলো ছাইড়া দিব। তো এখন আমি মশলা দিয়ে নিছি, লাড়া দিয়ে নিব। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে লাড়া দিয়ে নিছি। এখন বলক আসার পরে মাছগুলো দিয়ে দিছি। তো বলক আসছে, মাছগুলো দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। তাহলে আমার রান্না শেষ, কমপ্লিট, আলহামদুলিল্লাহ। তো আপনাদের।